আচ্ছা, তো সবাই ভালোভাবে খেয়াল করো। দেখো, এই যে এই যে জিনিসটা আছে না, এটা হচ্ছে মূলত একটা আয়না, ঠিক আছে? তো তোমরা যখন এই যে আট অধ্যায় পড়তে যাবা তখন তোমাদের এগুলো জানা লাগবে। তো দেখো, এই যে রশ্মিটা আছে না, এই যে রশ্মিটা, এই রশ্মিটা হচ্ছে তোমার আপতিত রশ্মি, বুঝতে পারলে? আর এই রশ্মিটা যেখানে এসে পড়েছে, ঠিক আছে, এর যে কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে মূলত আপতন বিন্দু, এটাকে আমরা এস দ্বারা চিহ্নিত করি, এটা হচ্ছে তোমার আপতন বিন্দু। এবং এই যে আয়নাটা, এটা হচ্ছে তোমার পি কিউ এস, ঠিক আছে, এটা হচ্ছে তোমার পি কিউ এস নামের একটা আয়না, যার আপতন বিন্দু হচ্ছে তোমার এস, এস দ্বারা আমরা চিহ্নিত করি। আর এই যে আপতিত যে রশ্মি, এটার বিপরীতে আছে কি বলতো, প্রতিফলিত রশ্মি, ঠিক আছে, এটাকে হচ্ছে আমরা ই দ্বারা চিহ্নিত করি, প্রতিফলিত রশ্মি। আর এই যে একটা কোণ উৎপন্ন হয়েছে না, এই যে কোণটা, এই যে এই যে এই যে এই যে কোণটা, এটা কি কোণ বলতো? এটার নাম হচ্ছে তোমার আপতন কোণ, ঠিক আছে? কি কোণ? আপতন কোণ। এটা একটু খেয়াল রাখবা। এখানে চাইলে তোমরা লিখে রাখতে পারো, আমি লিখছি না কারণ যেহেতু তোমাদেরকে বলেই দিচ্ছি। আর এই যে কোণটা হয়েছে না, এই নতুন একটা কোণ এই পেশের, এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে তোমার প্রতিফলিত কোণ, ঠিক আছে? এখানে তোমরা লিখে রাখবা প্রতিফলিত কোণ। আর এই যে লম্বা যে একটা রশ্মি না, এটা কি বলতো? অভিলম্ব, ঠিক আছে? এটাকে আমরা এম এম দ্বারা চিহ্নিত করি। তো এগুলো সবসময় খেয়াল কর খেয়াল করে রাখবা, মানে খেয়াল রাখবা যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? আর তোমরা যদি এই যে অধ্যায় সম্পর্কে একবারে বিস্তারিতভাবে জানতে চাও তাহলে তোমরা আমার একটা প্লে লিস্ট আছে, সেখানে যেয়ে দেখতে পারো, ঠিক আছে? তো এই চ্যানেলেই আছে আর কি। আচ্ছা।